অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে দীঘার নতুন জগন্নাথ মন্দিরের দরজা খুলে যাবে ভক্তদের জন্য। আর তার আগে মঙ্গলবার নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অনুষ্ঠিত হল প্রস্তুতি বৈঠক। হিডকোর তত্ত্বাবধানে নির্মিত এই মন্দিরের আদল একেবারেই পুরীর জগন্নাথ মন্দিরের মতো। থাকছে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার জন্য তিনটি পৃথক রথ, নির্মাণ করা হবে বিশেষ চৈতন্য ফটকও। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের একাধিক দপ্তরের সচিব, পরিবহন ও পর্যটন বিভাগের কর্তা, রাজ্য পুলিশের শীর্ষ আধিকারিকরাও। মূলত মন্দির উদ্বোধনের পর বিপুল ভিড় সামাল দেওয়ার দিকেই জোর দেওয়া হয় এই বৈঠকে। ভবিষ্যতে মন্দির পরিচালনা, পর্যটকদের সুরক্ষা, যানবাহনের ব্যবস্থা, প্রাথমিক চিকিৎসা পরিষেবা ও থাকার ব্যবস্থা, এই সব দিকেই নজর দেওয়া হচ্ছে। মুখ্যমন্ত্রী নিজে ট্রাস্টের সদস্যদের সঙ্গে বিস্তারিত আলোচনা করেন। অক্ষয় তৃতীয়ার দিনে দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের পরেই তার দায়িত্ব তুলে দেওয়া হবে ইসকনের হাতে। মন্দির উদ্বোধনের দিনে কোন দপ্তরের কি দায়িত্ব থাকবে তারই রূপরেখা ঠিক করে দিলেন মুখ্যমন্ত্রী।
দীর্ঘদিনের একটা কল্পনা ছিল, যেহেতু সমুদ্রের ধারে পুরীতে জগন্নাথ দেবের মন্দির আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি, তাই বাংলায় একটা নতুনত্ব যা হাজার হাজার বছর ধরে থাকবেন এবং বাংলার মানুষ সহ সারা দেশের মানুষ সহ সারা পৃথিবীর মানুষ একটি একটি তীর্থস্থান এবং ধর্মস্থান হিসেবে, এবং দীঘাতে এমনিতেই ট্যুরিজম স্পট আছে, সুতরাং এটা একটা নতুন কর্মক্ষেত্র, ধর্মক্ষেত্র এবং বিশেষ করে এই হিসেবে অনেক বাজার গড়ে উঠবে, অনেক মানুষ কর্মকাণ্ডে জড়িত হবেন এবং এটা একটা পৃথিবীর ইতিহাসে, পৃথিবীর মানচিত্রে একটা নতুন একটা সংযোজন হবে। আর ওখানে আমরা যেটা করেছি, তিনটে এয়ার কন্ডিশন হ্যাঙ্গার থাকবে 29 এবং 30-এর জন্য। হ্যাঙ্গার নাম্বার 1, এটার ক্যাপাসিটি হচ্ছে 6000 person. Main podium for inauguration will be here. এটা হচ্ছে 30 তারিখে যে প্রোগ্রামটা হবে, ওই দিনের প্রোগ্রামে আপনাদের আমি বলি, আমরা কিছু কালচারাল প্রোগ্রামও করছি। জিৎ গাঙ্গুলি, সুজাতা বন্দ্যোপাধ্যায়, অদিতি মুন্সি এবং ডোনা গাঙ্গুলি জগন্নাথ দেবের উপরে নানা রকম নৃত্য অনুষ্ঠান হয়, সেগুলো করবে।
প্রতিটি ব্লকে ব্লকে এলইডি টিভি রাখা থাকবে, তিনটি এয়ার কন্ডিশন হ্যাঙ্গার থাকবে, কনভেনশন সেন্টারে শিল্পপতিদের থাকার ব্যবস্থা, ট্রাফিক সিস্টেম যেন ঠিক থাকে। 29 তারিখ যোগ্য হবে, প্রাণ প্রতিষ্ঠা 30 তারিখ দুপুর 3টে থেকে 3টে 10 মিনিটে দ্বারোদ্ঘাটন। তার আগে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। জুতো মোবাইল রাখার জন্য ক্লক রুম 4টে, তীর্থ গ্রিন কার্ড ইস্যু করা হবে।
সোনার ঝাড়ুর জন্য ৫ লক্ষ ১ টাকা দেবেন মুখ্যমন্ত্রী। হলদিয়া দীঘা সিসিটিভি দিয়ে মুড়ে ফেলা হবে। ধ্বজা তোলার জন্য পুরী থেকে ৩ থেকে ৪ জনের টিম আসবে। পর্যটনে উৎসাহ দিতে ও ধর্মীয় সৌহার্দ্য বাড়াতে দীঘার জগন্নাথ মন্দির হতে চলেছে এক নতুন অধ্যায়। অক্ষয় তৃতীয়ায় রাজ্যবাসী পেতে চলেছেন এক ঐতিহাসিক উপহার। ক্যামেরায় বরুণ ভান্ডারীর সঙ্গে দেবযানী সরকারের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।